দুবাইয়ে আবারও রূপকথার গল্প, আবারও তরুণ টাইগারদের শিরোপা জয়ের গল্প। অনূর্ধ্ব 19 এশিয়া কাপের ফাইনালে ভারতকে 59 রানে হারিয়ে টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। যে কোনো ফরম্যাটেই হোক, ভারতকে হারানোর মজাটাই আলাদা, সেটা সিনিয়র কিংবা জুনিয়র যে কোনো পর্যায়েই হোক। এই নিয়ে টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ, সেটা আবার এবার ভারতকে ফাইনালে হারিয়ে, এ যেন ষোলকলাপূর্ণ। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আগে ব্যাটিংয়ের বেশি সুবিধা করতে পারেনি বাংলাদেশ। মোহাম্মদ শিহাব জেমস, রিজান হোসেনদের কার্যকর কয়েকটি ইনিংসের সৌজন্যে 49 ওভার 1 বলে সব উইকেট হারিয়ে তুলে 198 রান। জবাব দিতে নেমে বাংলাদেশের বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ের মুখে কোণঠাসা হয়ে যায় ভারত। নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে। শেষ পর্যন্ত 35 ওভার 2 বলে 139 রানে অল আউট হলো ভারতীয় যুব ক্রিকেট দল এবং সেই সঙ্গে টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হলো বাংলাদেশের যুবারা। পঞ্চম ওভারে ছন্দে থাকা 13 বছর বয়সে আইপিএল নিলামে কোটি টাকার উপরে বিক্রি হয়ে যাওয়া বৈভব সূর্যবংশীকে ফেরান টাইগার বোলার মারুফ মৃধা। 7 বলে 9 রান আসে এই বিস্ময় বালকের ব্যাট থেকে। 13 বছর বয়সে আইপিএলে দল পেয়ে রীতিমতো হইচই ফেলে দিয়েছিলেন তিনি। তবে যুব এশিয়া কাপে দলের জন্য তেমন কোনো ভূমিকা রাখতে পারেননি তরুণ এই ক্রিকেটার। কিন্তু যুব এশিয়া কাপ শুরু হওয়ার আগে দুই ম্যাচে ছিল তার দুইটি অর্ধশতক। সে আলোচনায় থাকা বৈভব সূর্যবংশীর শিকার হন মারুফ মৃধার। মারুফ মৃধার দুর্দান্ত ডেলিভারিতে ক্যাচ আউট হয়ে সাজঘরে ফেরেন এই তরুণ ক্রিকেটার। ঠিক তারই ধারাবাহিক অনুক্রমে ভারতের ব্যাটাররা সাজঘরে ফিরে এক এক করে। ফলাফলস্বরূপ বড় ব্যবধানে জয় পায় বাংলাদেশের যুবারা। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয়েছেন ইকবাল হোসেন ইমন। এমনকি ফাইনাল ম্যাচে তিনটি উইকেট শিকার করে ফাইনালের ম্যান অব the ম্যাচও নির্বাচিত হয়েছেন তিনি। প্রিয় দর্শক, পরপর দুইবার অনূর্ধ্ব 19 এশিয়া কাপের চ্যাম্পিয়ন হওয়াতে বাংলাদেশ দলের প্রতি আপনাদের কি অভিব্যক্তি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।